Hello foodies, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন, যারা না দেখছেন তারাও ভালো আছেন। আজকে আমরা বানাবো মচমচে ও সুস্বাদু মিষ্টি কুমড়োর ফুলের বড়া। খুব সহজ কিন্তু খেতে দারুণ। তাহলে দেরি না করে চলুন দেখে নেই মিষ্টি কুমড়োর ফুলের বড়া বানাতে কি কি লাগবে আর কিভাবে বানাতে হবে। প্রথমেই ফুলগুলো খুব আলতো করে ধুয়ে নিতে হবে, নইলে ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। এখন ফুলের পিছনের সাইডে, মানে বোটার সাইডে থেকে যে ডাঁটিটা আছে সেটা সুন্দর করে কেটে নিতে হবে। আর এই হচ্ছে ফুলগুলোর ডাঁটি কেটে নেয়ার পর এমন দেখা যাবে। এই ফুলের বড়া কিন্তু বিভিন্নভাবে করা যায়। কেউ বেসন দিয়ে করে, কেউ ডিম দিয়ে করে, কেউ ডাল দিয়ে করে। আমার ডাল দিয়ে খুব ভালো লাগে, সো আমরা ডাল দিয়ে করব। এখন দেখাচ্ছি মশলাগুলো, কি কি মশলা আমাদের লাগবে। প্রথমেই ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা আর মাঝখানে কাঁচামরিচ বেটে নেওয়া হয়েছে। একটা বাটিতে মসুরির ডাল নিয়ে নিচ্ছি। প্রায় 100 গ্রাম মসুরির ডাল 2-3 ঘন্টা ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। এখন এই বাটা ডালগুলোর মধ্যে মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মশলাগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চাইলে পেঁয়াজ বাটাও দিয়ে দিতে পারেন। এখন এগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চা চামচ চালের গুঁড়া, পানি দিয়ে গুলে নেওয়া হয়েছে। আর এই চালের গুঁড়ার মধ্যেই স্বাদ মতন লবণ দেওয়া আছে, আলাদাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এই সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। ডালে মশলা মাখানো শেষ। এখন ফুলের মধ্যে বা ফুলের গায়ে ডালের মিশ্রণটি লাগিয়ে নিতে হবে। ফার্স্টে ফুলের ভিতরে লাগাতে হবে, দেন একটা ভাঁজ দিয়ে তার উপর লাগাতে হবে, আরেকটা ভাঁজ দিয়ে উপরে লাগাতে হবে এবং উপরের সাইডটা লাগানোর পর উল্টিয়ে অপর পাশটাও লাগাতে হবে। এইভাবে করে একে একে সবগুলো ফুল ডালগুলো এভাবে মাখিয়ে রেখে দিতে হবে ভাজার জন্য।
ফুলের গায়ে ডাল লাগানো হয়ে গেছে। এখন ভাজার জন্য চুলায় কড়াই বসিয়ে দিব। আম্মুর ইচ্ছা হয়েছিল মাটির কড়াইতে ভাজবে, তাই মাটির কড়াইতে ভাজবো। আর মাটির এই কড়াইগুলোতে কিন্তু যে কোনো ভাজাভাজি করতে পারবেন, যেমন বেগুন, মাছ, রুটিও ছেঁকতে পারবেন। খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর সরিষার তেল দিয়ে দেওয়া হয়েছে, পরিমাণ মতো তেল দিতে হবে ভাজার জন্য। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, সাথেই থাকবেন। তেল গরম হয়ে গেছে, এখন ভাজার পালা। এখন একে একে ফুলগুলো দিয়ে দিব এবং খুব সাবধানে একটা সাইড থেকে আস্তে আস্তে ফুলগুলো দিতে হবে। আর মাঝারি আঁচে ভাজতে হবে যেন ভেতর থেকেও ভালো করে রান্না হয় বা ভাজা হয়, কারণ ডালটা যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। কড়া আঁচে রান্না করলে ভেতর থেকে কাঁচা থাকবে, উপর থেকে খুব বেশি যে মুচমুচে হবে তা না, ওইটা খুব একটা ভালো হবে না। তাই মিডিয়াম আঁচে খুব সুন্দর করে আস্তে আস্তে সবগুলো একে একে ভেজে নিব। এই ফুলের সিজনে এই ফুলের বড়াটা খেতে আমার কিন্তু দারুণ লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন। আর এর মধ্যেই দেখুন কি সুন্দর ব্রাউন কালার হয়েছে, এর চেয়ে বেশি ভাজবো না। এই সাইডটা উল্টে দিয়েছি, ঠিক সেম এই কালারটা করেই অপর পাশটাও ভেজে নিব। সো দেখুন কি সুন্দর ব্রাউন কালার হয়েছে, এর চেয়ে বেশি ভাজবো না। এখন তুলে নিয়ে কিচেন পেপার বা টিস্যুতে তুলে নিব যেন অতিরিক্ত তেলটা শুষে নেয়। আমাদের মিষ্টি কুমড়োর ফুলের বড়া হয়ে গেছে। আমার কিন্তু মুখে পানি চলে এসেছে। সো গরম গরম খেতে দারুণ, বাইরে মচমচে ভেতরে নরম। আসলে খুবই মজার রেসিপি। আপনারাও ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। মিষ্টি কুমড়োর ফুলের বড়া রেসিপিটি বা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হবে, নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ পাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর নতুন নতুন রেসিপির জন্য সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।